শীতকালে ভারতীয় গরুদের সুরক্ষা নিশ্চিত করা একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব, বিশেষ করে যখন তাপমাত্রা কমে যায় এবং ঠান্ডা বাতাস তাদের স্বাস্থ্যের জন্য ঝুঁকি সৃষ্টি করে। গরুদের শরীরের তাপমাত্রা স্বাভাবিক রাখতে কয়েকটি কার্যকর পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে। প্রথমেই, গরুদের থাকার জায়গা বা গোয়ালঘরকে যথাযথভাবে প্রস্তুত করা উচিত। গোয়ালঘর পরিষ্কার, শুকনো এবং ঠান্ডা বাতাস প্রবেশের ঝুঁকি কম এমনভাবে তৈরি করতে হবে। দরজা ও জানালায় পর্দা বা ঢাকনা ব্যবহার করে শীতল বাতাস প্রবেশ রোধ করা যায়। ছাদ এবং দেয়াল যদি ফাঁকা থাকে, তাহলে সেগুলাকে ঘন কাপড় বা প্লাস্টিকের শিট দিয়ে ঢেকে রাখতে হবে।
গরুদের নিচে বিছানোর জন্য শুকনো খড়, ঘাস কিংবা কাঠের গুঁড়া ব্যবহার করা যেতে পারে। এগুলো গরুর শরীর থেকে আসা তাপ শোষণ করে রাখে এবং মাটির শীতলতা শরীরে পৌঁছাতে বাধা দেয়। বিছানা নিয়মিত বদলাতে হবে যাতে তা সবসময় পরিষ্কার ও শুকনো থাকে। ভেজা বিছানার কারণে ঠান্ডা আরও বেড়ে যেতে পারে এবং রোগের আশঙ্কা বৃদ্ধি পায়।
শীতকালে গরুদের খাওয়ানোর ক্ষেত্রে বাড়তি মনোযোগ দরকার। তাদের খাদ্য তালিকায় শক্তি ও পুষ্টি বাড়ানোর জন্য ভালো মানের ঘাস, খড় ও শস্যের পাশাপাশি মিশ্র খাদ্য যেমন ব্রান, তেলবীজ কিংবা খৈল যোগ করা যেতে পারে। উষ্ণ পানি পান করতে দেওয়া উচিত, কারণ ঠান্ডা পানি গরুর শরীরকে আরও শীতল করে দিতে পারে। মাঝে মাঝে হালকা গরম পানি দিয়ে গরুর শরীর ধোয়া এবং তাদের পালক পরিষ্কার রাখা উচিত। এতে গরুর শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে এবং চামড়া সংক্রান্ত রোগের ঝুঁকি কমায়।
গরুদের চলাফেরা ও শারীরিক কার্যকলাপ বাড়ানো দরকার, কারণ এতে তাদের শরীরে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায় এবং শরীর উষ্ণ থাকে। দিনে কিছুক্ষণ গরুদের সূর্যালোকের নিচে রাখলে তারা বাড়তি উষ্ণতা পায়, পাশাপাশি ভিটামিন ডি গ্রহণ করে। যদিও রাতের বেলা শীত বেশি হয়, তাই সন্ধ্যা নামার আগেই গরুদের নিরাপদ এবং উষ্ণ আশ্রয় নিয়ে যেতে হবে।
গোয়ালঘরে গরু একসাথে রাখার চেষ্টা করা যেতে পারে, কারণ একাধিক গরু কাছাকাছি থাকলে তাদের শরীরের তাপমাত্রা একে অপরকে উষ্ণ রাখে। বিশেষ করে ছোট বা দুর্বল গরুদের জন্য অতিরিক্ত যত্ন নিতে হবে, তাদের জন্য আলাদা উষ্ণ বিছানা ও পর্যাপ্ত খাবার নিশ্চিত করা উচিত। নবজাতক গরু ও বৃদ্ধ গরুদের জন্য কম্বল বা পুরাতন কাপড় দিয়ে শরীর ঢেকে রাখা যেতে পারে, যাতে তাদের শরীরের উষ্ণতা বজায় থাকে।
গরুর স্বাস্থ্য পর্যবেক্ষণ প্রতিদিন করতে হবে। শীতের কারণে গরুর শরীরে কম্পন, নিস্তেজতা, কম খাওয়া, শ্বাসকষ্ট কিংবা নাক চোখ দিয়ে পানি পড়া দেখা দিলে দ্রুত পশু চিকিৎসকের সাথে যোগাযোগ করতে হবে। রোগ প্রতিরোধের জন্য নিয়মিত টিকা ও চিকিৎসা নিশ্চিত করা উচিত। পাশাপাশি গোয়ালঘরে পর্যাপ্ত আলো, বাতাস চলাচল এবং পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যবস্থা থাকতে হবে।
শীতের সময় গরুদের পানি ও খাবার সংরক্ষণের জন্য পরিষ্কার পাত্র ব্যবহার করতে হবে। কখনোই বরফজাত বা অত্যন্ত ঠান্ডা পানি পান করতে দেওয়া উচিত নয়। গরুদের শরীরে মাঝে মাঝে সরিষার তেল বা অন্যান্য ভেষজ তেল মালিশ করা যেতে পারে, এতে তাদের রক্ত সঞ্চালন বাড়ে এবং উষ্ণতা ধরে রাখতে সাহায্য করে।
সবশেষে, গরুদের মনোবল বাড়াতে তাদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ করা উচিত। শান্ত পরিবেশ, নিরাপদ আশ্রয় এবং পর্যাপ্ত খাদ্য ও পানীয় নিশ্চিত করতে পারলে শীতকালে গরু সুস্থ ও নিরাপদ থাকবে। এসব পদক্ষেপ অনুসরণ করলে ভারতীয় গরুদের শীত থেকে রক্ষা করা সহজ হবে এবং তারা সুস্থ ও উৎপাদনক্ষম থাকবে।